হ্যালো বন্ধুগণ, Sadhana Biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, এই শীতে ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ডিনারের জন্য ফুলকপির এই নিরামিষ রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে জাস্ট দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে দেখো ঝাঁকানাকা করে কেটে নিলাম। এবারে ফুলকপির এই ডগাটাকে বাদ দেবো আর শুধু ফুলটাকে নেবো। আর ফুলটাকে খুব সুন্দর করে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেব। তারপরে সমস্ত ফুলকপির টুকরোগুলোকে একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে ফুলকপিটাকে আবারও কিন্তু গরম জলে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু লবণ। এবার লবণ আর গরম জলে ফুলকপিটাকে ভিজিয়ে রাখলে কী হবে, ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপরে 2-3 মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ফুলকপিটাকে জল থেকে তুলে নিয়ে এইবারে ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এইবারে ফুলকপির সাথে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে ফুলকপির সঙ্গে কিন্তু নুন আর হলুদটাকে মেখে নিলাম। এদিকে একটি বাটির মধ্যে আমি একটু মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো বাটির মধ্যে দিয়ে দিলাম 2 বড় চামচ ফ্যাটানো টক দই। এখানে 80 গ্রামের মতো টক দই আছে। এইবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা সর্ষে বাটা আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ পোস্ত বাটা। তো বন্ধুগণ, তোমাদের কাছে পোস্ত না থাকলে কাজু বাদাম বাটাও দিতে পারো, কাজু বাদাম না থাকলে পোস্ত বাটা দিয়ে দেবে, যা থাকবে সেটাই দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা আমি একটু বেটে রেখেছিলাম, সেই বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো সামান্য একটু জল দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি 4 থেকে 5 চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এইবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিগুলোকে লাল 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 করে ভেজে নিতে হবে। তো দেখো মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর কড়াইতে দেখো অনেকটাই তেল আছে, সেই জন্য আমি আলাদা করে আর তেল দিলাম না। ওই তেলের মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একটু গোটানাটা করে ফুলকপি দিয়ে ঢেকে দিতে হবে। <laughs> তো দেখো ফুলকপি দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে ঢেকে দিলাম। এইবারে বাটির মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সর্ষে পোস্ত টক দই কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সেই মশলাটা ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে ফুলকপিটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু ফুলকপিটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ফুলকপিটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে 6 মিনিট রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 6 মিনিট পরে দেখাচ্ছি। তারপরে খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে হাফ চামচ চিনি দিয়ে দিতে হবে। যেহেতু টক দই দেওয়া আছে তাই স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই কিন্তু হাফ চামচ চিনি দিয়ে দিতে হবে। তারপরে বেশ কয়েকটা বড়ি আমি ভেজে রেখেছিলাম, সেই বড়ি ভাজাটা দিয়ে দিলাম আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ ফুলকপির রেসিপি।
এই শীতে ডিনারের জন্য ফুলকপির এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।